বা অনেকেই জানতে চায় যে লতি কচু চাষের উপযুক্ত সময়টা কখন, সেটা নিয়ে মূলত থাকছে আমাদের আজকের ভিডিওটা।
সঠিক মাত্রায় সার ওষুধ প্রয়োগ করলে লতির কালার দেখেই কিন্তু মানুষ পাগল হয়ে যাবে। আর এটা হলো যশোরের লতিরাজ, যেটার পুরাতন জমির চারাগুলো আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করতেছি।
দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আমরা লতিরাজ কচুর চাষ সম্পর্কে আজকে আবারও চাষি ও কৃষি ইউটিউব চ্যানেলের মাধ্যমে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আর বিশেষ করে বর্তমান সময়টা এই চাষটা কত বেশি উপযুক্ত একটা সময়, বা অনেকেই জানতে চায় যে লতি কচু চাষের উপযুক্ত সময়টা কখন, সেটা নিয়ে মূলত থাকছে আমাদের আজকের ভিডিওটা। আর বিপুল পরিমাণ চারা ডেলিভারি হচ্ছে, আমরা মূলত কেমন জমি থেকে চারা ডেলিভারি করতেছি আর কি কারণে আসলে লতি কচুর চারার দামের যে একটা পার্থক্য, কোনো কোনো স্থানে দেখা যাচ্ছে মাত্র এক টাকা পিসে বিক্রি হচ্ছে, কোনো কোনো স্থানে দেড় টাকা, কোনো কোনো স্থানে দুই টাকা। তা আসলে এই যে দামের একটা পার্থক্য, এটা হওয়ার মূল কারণ কি, সেই বিষয়টাই আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন। আর এতে করে কোন ধরনের চারাটা আপনার সংগ্রহ করা উচিত, কোন ধরনের চারাটা কোন সময়টাতে, অর্থাৎ পুরো বছরটার ভিতরে কোন সিজন আপনার রোপণ করা উচিত, রোপণ করলে কতদিনের ভিতরে ফলন পাবেন, যাবতীয় সকল কিছুই তুলে ধরবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, প্রথমেই আপনাকে খেয়াল রাখতে হবে লতি কচুর জন্য জমি নির্বাচন। আপনি কেমন জমিতে লতি কচু চাষ করতেছেন বা কেমন জমিতে লতি কচু চাষ করা উচিত। আপনাকে প্রথমে খেয়াল রাখতে হবে এমন একটা জমি নির্বাচন করতে হবে যেটাতে আপনি চাইলে পানি জমাট বাঁধায় রাখতে পারেন, আবার চাইলেই পানি শুকনা করে রাখতে পারেন। বেসিক্যালি লতি কচু চাষ করতে গেলে এই জমিটা অনেক বেশি নরম রাখার প্রয়োজন হয়। সবসময়ের জন্য পানি রাখতে হবে বিষয়টা তেমন না, তবে সবসময়ের জন্য নরম রাখতে পারলে সেইটা থেকেই মোটামুটি ফলনটা সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়। কারণ আমরা সাধারণত একটা গাছ থেকে ছয়শো থেকে সাতশো গ্রাম লতিও আসা সম্ভব যদি আপনি সঠিকভাবে জমিটা নরম রেখে এদেরকে যদি সঠিক মাত্রায় সার ওষুধটা প্রয়োগ করতে পারেন। আর সার ওষুধ প্রয়োগের ব্যাপারটা সম্পূর্ণই ডিফারেন্ট থাকে, কারণ এক একটা গাছে এক এক রকম সার ওষুধের প্রয়োজন হতে পারে বা এক একটা জমিতে এক এক রকম সার ওষুধের প্রয়োজন হতে পারে। এইটা আপনাকে বিবেচনা করতে হবে আপনার লতির রং দেখে, গাছের পাতার যে রং সেগুলা দেখে। মূলত এই গাছের পাতার রং আর লতির রং এটার উপরেই কিন্তু বিবেচনা করে আপনার জমিতে কোন ধরনের সারের প্রয়োজন আছে। এই যে দেখতে পাচ্ছেন, একেবারে হান্ড্রেড পারসেন্ট সার যদি অ্যাকুরেটভাবে আপনি প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু লতির পরিমাণটা অনেক বেশি বাড়ে। আর তার জন্য অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে পুরাতন জমির চারাটা সংগ্রহ করা। এটা লতি কচু চাষের একটা প্রধান এবং অন্যতম বিষয়, সবথেকে মূল্যবান বিষয়টা। আপনি যদি পুরাতন জমির চারা সংগ্রহ করতে ব্যর্থ হন সেই ক্ষেত্রে কিন্তু আসলেই দেড় থেকে দুই মাসের ভিতরে ফলনটা আসে না, আরও সময়টা বেশি লাগে। আর যদি পুরাতন জমির চারা সংগ্রহ করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন আমরা একটা একটা করে গণনা করেই কিন্তু এই সকল চারাগুলা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে মাত্র দুই টাকা পিসেই। এই যে দেখতে পাচ্ছেন, প্রতিনিয়ত এভাবে আমাদের ডেলিভারি কার্যক্রমটা চলতেছে, যেটা পুরাতন জমির চারা। আর এই চারাগুলা অনেকেই বলে যে ভাই একেবারে রেডি করে তারপর আমাদেরকে দিবেন। আর সেই ক্ষেত্রে আমরা চারাগুলা কাটার পরে এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে মূলত মানে আপনার কাজ থাকবে আপনি নিয়ে যেন খুব সহজেই রোপণ করতে পারেন, সেরকম পরিবেশ বা সেরকম পরিস্থিতি তৈরি করে আমরা চারাগুলা ডেলিভারি করতেছি, যেটা সর্বোচ্চ চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই সারা বাংলাদেশেই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন। আর এভাবেই প্রতিনিয়ত আমাদের হাজার হাজার চারা বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি করা হচ্ছে। এই যে বস্তার ভিতরে দিয়ে প্রত্যেকটা বস্তাতে আমাদের নাম লেখা আছে, আমরা নাম লিখে তারপরে মূলত এই বস্তাগুলা সুন্দরবনের উদ্দেশ্যে নিয়ে আসি। আর এখান থেকেই বাংলাদেশের বিভিন্ন স্থানে চারাগুলা ডেলিভারি হচ্ছে। সুতরাং আপনারা যদি এই চাষটা করতে চান বা চাষের পরিকল্পনা থাকে, অবশ্যই আর দেরি না করে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের চাষি ও কৃষি ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চাষের সন্ধানে। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।